আসসালামু আলাইকুম, এ হলিডে ট্যুরের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। স্বাগতম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের নিয়ে যাব কালিপুর ঘাট ও বাজারের এক অসাধারণ ভ্রমণ দৃশ্যে। এই ভিডিওতে আমরা ড্রোনের মাধ্যমে তুলে ধরব ভবেরচর নৌকায় পারাপার ও মানুষের দৈনন্দিন জীবন যাত্রার চিত্র। কালিপুর ঘাট একটি শান্ত ও প্রাকৃতিক পরিবেশ দ্বারা নিমজ্জিত, যেখানে প্রতিদিন হাজারো মানুষ নৌকা নিয়ে নদী পারাপারের করে থাকেন। ঘাটের আশেপাশের বাজারের ব্যস্ততা, নদীর শান্ত জল এবং সবুজ প্রকৃতি এক অনন্য অভিজ্ঞতা প্রদান করে থাকে এখানে। দেখুন কিভাবে স্থানীয় মানুষের তাদের জীবনের দৈনন্দিন কাজের জন্য নৌকায় উঠছেন ও নামছেন। এই ছোট নৌকাগুলি তাদের জীবনের এক গুরুত্বপূর্ণ অংশ। প্রতিটি নৌকা পারাপার যেন এক নতুন দিনের শুরু, যেখানে তাদের জীবনের সব চ্যালেঞ্জের মোকাবেলা করতে হয়। এবং এখান থেকে বড় বড় নৌকাও চাঁদপুর এবং সদরঘাটগামী দু একটি নৌকা যেয়ে থাকে, যেটা খুবই কম। বাজারে প্রবেশ করলে দেখা যায় বিভিন্ন ধরনের পণ্য, ফলমূল, সবজি এবং হাত তৈরি জিনিসপত্রের সারি সারি। এই বাজারটি শুধু কেনাকাটাই নয়, বরং স্থানীয় মানুষের সামাজিক মিলন মেলা কেন্দ্রস্থলও বটে। এখানকার কোলাহল, সজীবতা এবং ব্যস্ততা একে ভিন্ন মাত্রা দিয়ে থাকে। ড্রোন ক্যামেরায় ধারণকৃত দৃশ্যগুলো আমাদের প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য তুলে ধরেছে। নদীর শান্ত জল, সবুজ ঘাসের ক্ষেত এবং আকাশের নীল রং, এই সমস্ত চিত্র একসাথে মিলে একটি সুন্দর পেইন্টিং এর মতো। স্থানীয় মানুষের আন্তরিকতা, হাসি খুশি এবং জীবনযাত্রার উদযাপন আমাদের শেখায় যে প্রকৃতি এবং সমাজ কিভাবে একে অপরের সাথে নিবিড়ভাবে সংযুক্ত। এই বাজারে সকাল থেকে শুরু করে রাত্রি এগারোটা বারোটা একটা অবধি মোটামুটি মানুষের লোকারণ্য থাকে। এবং এই ঘাটে মজার ব্যাপার, যে কোনো সময় গেলে নৌকা এই ঘাট থেকে ভবেরচর ঘাটে মানুষকে আনা নেওয়ার ক্ষেত্রে চলমান থাকে। প্রতিটি নৌকায় লোক সংখ্যা নেয় খুবই কম, মোটামুটি দশ জন থেকে বারো জন করে হলেই নৌকাটি ছেড়ে দেয়। তবে আমি আমার অভিজ্ঞতায় রাত্রিকালীন সময়ে যখন লোক কম হয় সেক্ষেত্রে একটু ভাড়াটা তাদেরকে বাড়িয়ে দিতে হয়। এই অভিজ্ঞতাটা আমি সঞ্চয় করেছি। এবং শুধু ওইখানেই নয়, এবং এই বাজার থেকে আপনি সে অন্য একটি স্থানে যাবেন সেক্ষেত্রেও আপনাকে এটা এক্সট্রা ভাড়া গুনতে হয়। এটা আপনাকে একাই যখন নিয়ে যাবে তখন ওরা দুই তিন জনের একটা ভাড়া মোটামুটি একটা টাকা নিয়ে থাকে। তো এইটা তাদেরকে কতটুকু ভালো বা খারাপ চোখে দেখবেন এটা আমি আপনাদের উপরে ছেড়ে দিলাম। তো এই মেঘনা নদীর কালীপুর বাজারের যে দৃশ্য রমরমা, এবং এখানে আরেকটা বিষয়, মাছ মাছুরেরা মাছ অলওয়েজ মাছ ধরে রাখেন এবং এই ঘাটে এসে মাছগুলো বিক্রি করে থাকেন। যারা যে কোনো সময় কিনে থাকেন, আপনি আমি বা যে কোনো কেউ এখানে দাম দর করে কিনতে পারবো এই মাছগুলো। সব ধরনের মাছই পাওয়া যায়, যা মেঘনা নদীর একটি বড় ঐতিহ্যের আমাদের দৈনন্দিন খাবারের একটি অংশ হিসেবে ব্যবহৃত বা জীবনযাত্রার চলমানে বিশেষ ভূমিকা পালন করে থাকে। এই ভিডিওটি আপনাদের এক অনন্য ভ্রমণ অভিজ্ঞতা প্রদান করবে যা মনে রাখার মতো। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে দয়া করে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাকে সহায়তা করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের মন্তব্য আমাদের জানাতে সাহায্য করবে এবং ভবিষ্যতে আরো ভালো কন্টেন্ট তৈরিতে উৎসাহিত করবে। ধন্যবাদ সবাইকে এবং পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।